নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 4ঠা ডিসেম্বর, আজকে টাকা ব্যাংকে ঢুকলো ১০০০ টাকা এবং ১২০০ টাকা। প্রমাণ সহকারে আপনাদের আজকে এই ভিডিওতে দেখানো হবে। আজ এই জেলাগুলিতে টাকা দেওয়া হয়েছে। তো কোন কোন জেলাগুলিতে আজকে টাকা দেওয়া হয়েছে এবং কালকে কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে আজকের এই ভিডিওতে জেলাভিত্তিক তালিকার লিস্ট আপনাদের দেখাবো। তো বন্ধুরা, সম্পূর্ণ আপডেট আজকের এই ভিডিওতে জানতে পারবেন। নতুনদের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, ডিসেম্বর মাসের টাকা ঢোকা আজ থেকেই শুরু হয়ে গেল। তো বন্ধুরা, চলুন আমরা এক এক করে দেখে নেব এই খুশির সংবাদটি। তো দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। বন্ধুরা, অন স্ক্রিনে প্রথমে আপনাদের প্রমাণ দেখাচ্ছি। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একজন সুবিধাভোগীর স্ক্রিনশট আমরা ওপেন করে নিয়েছি, যেখানে দেখতে পাচ্ছেন ডিয়ার কাস্টমার, দেখতে পাচ্ছেন your AC, অর্থাৎ এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, has a credited by transfer, দেখতে পাচ্ছেন ১০০০ টাকা ক্রেডিট করা হয়েছে অন, দেখতে পাচ্ছেন এখানে 4/12/2024, অর্থাৎ বন্ধুরা আজকে 4 তারিখ ডিসেম্বর মাসের টাকা কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা ক্রেডিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সও দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আরও প্রমাণ আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে, ক্রেডিটেড উইথ RS ১০০০ টাকা 4/12/2024-এ ক্রেডিট করা হয়েছে 3টা বেজে 4 মিনিটে। দেখতে পাচ্ছেন NACH লেখা রয়েছে আর এখানে লক্ষ্মীর ভান্ডার স্কিম দেওয়া রয়েছে। অ্যাভেলেবেল ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে আর এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, তারপরে আরেকটি প্রমাণ আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন Wednesday 4 December 2024 bank of India bank অ্যাকাউন্টে ১২০০ টাকা ক্রেডিট করা হয়েছে, হ্যাজ বিন ক্রেডিটেড NACH, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া রয়েছে আর এখানে আপনারা লক্ষ্মী ভান্ডার স্কিম দেখতে পাচ্ছেন 4/12/2024। তো এখানে অ্যাভেলেবেল ব্যালেন্সও কিন্তু দেওয়া রয়েছে। 5টা বেজে 48 PM টাকা ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রমাণ দেখতে পেলেন। তো বন্ধুরা, এই যে টাকাগুলো যে সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হচ্ছে, তো কোন কোন জেলায় টাকা দেওয়া হচ্ছে এবং কোন সুবিধাভোগীদের সম্পূর্ণ আপনাদের দেখাবো। বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একজন সুবিধাভোগীর আমরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস সেটা আমরা ওপেন করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন December month payment under process লেখাটি রয়েছে, অর্থাৎ এই যে সুবিধাভোগীটির 2 তারিখে কিন্তু এনার পেমেন্ট আন্ডার প্রসেস ডিসেম্বর মাসে কিন্তু চলে এসেছে। এই সুবিধাভোগীটি আজকে অ্যাকাউন্টে তার ১০০০ টাকা ক্রেডিট হলো। তো বন্ধুরা, এরকম করে আপনাদের যদি পেমেন্ট স্ট্যাটাসে মান্থের জায়গায় ডিসেম্বর মান্থ আর এদিকে পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস 2 তারিখে বা 3 তারিখে এসে থাকে, সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট করানো হচ্ছে।
আর যদি আজকে এসে থাকে সেক্ষেত্রে আপনাদের দুদিন বা 3 দিন পরে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তো এবারে বন্ধুরা আমরা দেখে নেব কোন কোন জেলায় এই সমস্ত টাকাগুলো দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, কালকে আপনাদের একটি ভিডিওতে জানিয়েছিলাম 4 এবং 5 তারিখে যে 15টি জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তাদের মধ্যে প্রথমেই রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া ও নদিয়া জেলায়। এই সমস্ত জেলায় সবার প্রথম টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে বাকি যে সমস্ত জেলাগুলি রয়েছে কালকে পরশু এরকম করে আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের video. Thank you, thanks for watching this video.